এই কাজগুলো করার ফলে কি হলো, সরকার মানে এখন আসলে মানে এই সরকারকে যদি অপশন দেয়া হয় যে তোমাদেরকে নিরাপদ দূর সময় দেওয়া হলো, পিছনের দিকে তাকাবা না, সোজা দৌড়ে আমেরিকা তোমরা যেতে পারবা, কেউ তোমাদেরকে কিছু বলবে না।
জি।
বিশ্বাস করেন তারা নিউ ইয়র্ক সিটিতে গিয়ে তারপর পিছনের দিকে তাকাবে যে আমরা দৌড়ে আসলাম কেন আর কোথায় আসলাম, এই অবস্থায়।
ওকে, যাই হোক,
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে উচিত যে আমি আর পারছি না, আমি পনেরো দিন সময় দিলাম, এক মাস সময় দিলাম, আপনারা সিদ্ধান্ত নেন কিভাবে সরকার গঠন করবেন, কিভাবে ইলেকশন করবেন, না কি করবেন, what ever maybe. তো সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত চলে আসবে এবং সেটা রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে ঐক্যমতে না পৌঁছে, তারা প্রথম কয়েকদিন কিছু গণ্ডগোল করবে, যা কিছু করবে, না হওয়া পর্যন্ত এটা কেবলমাত্র মিলিটারি ব্যুরোক্রেসি দিয়ে বা সিভিল ব্যুরোক্রেসি দিয়ে অথবা এখন তত্ত্বাবধায়ক সরকার বা যেটা আসতে চাচ্ছে, মানে একটার পর একটা অসংখ্য সমস্যা আমাদের পেছনে পেছনে ঘুরছে।
তার মানে আপনি আরেকটা সরকার চাচ্ছেন।
আরেকটা সরকার চাচ্ছি
হাত নির্বাচন কমা ভয়ঙ্কর কিছু করতে পারে।
আমি, যেহেতু সে সেটা বলেছেন, তার কথা তো আমি অসম্মান করতে পারি না, ভয় আমারও আছে। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার কাছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে দু হাজার চব্বিশ সনে যেভাবে একটা আমি ডামির নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী, অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী, কিন্তু জেলা শহর, বিভাগীয় শহর, তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি ময়, বিএনপির বাইরে কোনো কিছু নেই। সেটা টেম্পো স্ট্যান্ড বলেন, সেটা কমিটি বলেন, যা কিছু বলেন, কন্ট্রোল বাই বিএনপি। এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে, তো নিয়ে যাবে তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির তিন থেকে চারটি কমিটি রয়েছে এবং তারা they are fighting with each other, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় থ্রি হান্ড্রেড মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটি বিষয় নিয়ে নিজেরা নিজেরা, এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি। এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হব, মেম্বার হব, দশ বছর পাঁচ বছর দল ক্ষমতায় থাকবে, তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার একশো গুণ ইনকাম করতে পারি, কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কি আসে যায়? অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল, তাদের তো কিছু হলো না, এবং অনেকে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে এক কোটি দুই কোটি
পালিয়ে গেল না ম্যানেজ করলো?
মানে ম্যানেজ করেছে, পালিয়ে গেছে, যেভাবে তারা সুন্দরভাবে গেছে। মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল, কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে। এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চ, বেঞ্চমার্ক। আপনি দেখেন তো শেখ পরিবারে একজন লোক ধরা পড়েছে, তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়ার, আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট, জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, শামীম ওসমান, তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতে আওয়ামী লীগের, এই যে ছাত্রলীগের প্রথম একশো জন শক্তিশালী নেতা, তার কি কেউ ধরা পড়েছে? সব এখন কলকাতাতে চলে গেছে। এখন এই যে উনি যেটা বললেন আগে, আশরাফ সাহেব যেটা বললেন যে ওই যে ওখানে বসে তো তারা বসে নাই, তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যেন বাংলাদেশের আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে, এবং এই সময়টা তাদের জন্য সবচেয়ে একটা প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে। যখন বিএনপির একজন প্রার্থী গেল, তার এগেনস্টে দুইজন বিদ্রোহী প্রার্থী হলো, একজন ডামি প্রার্থী হলো, এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো, এবং ওখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন। এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন সাত দিনের মধ্যে, উইদিন সেভেন ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে, অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে, এবং that will happen. এবং সবচেয়ে হ্যাঁ অবশ্যই এটাই ভয়ঙ্কর এবং এটাই বাস্তব।
এটি কি ভয়ঙ্কর?
আপনি একই ঘটনা তো দু হাজার চব্বিশ সনে ঘটেছে। আপনি গিয়ে দেখেন একে আজাদ সাহেব জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেয়ামত হয়ে গিয়েছিল, ওই নিউজ টোয়েন্টি ফোরের মালিক যেটা ওই মানে ফরিদপুরে দাঁড়িয়েছিলেন, তার জীবনটা ই হয়ে গেছিলো। এবং যারা ওই সময়টাতে যা হয়েছে চব্বিশে, তার সাথে একশো গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে। কিন্তু চব্বিশ আর এবারের মধ্যে ডিফারেন্স ছিল যে চব্বিশের অ্যাডমিনিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন সেটা নেই। কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন, যাওয়ার আগে আপনি তো শিডিউলটা ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না, আস্থা আনতে পারছি না, এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিতা নয়। আমরা যেমন একটা নির্বাচন হয়, আপনি গিয়ে দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল, ধরেন বিএনপি ক্ষমতা আসলো, তো প্রধানমন্ত্রী হবেন কে? তারেক রহমান সাহেব, বিএনপির কথা মতো। রাষ্ট্রপতি হবেন কে? আমরা এখনও জানি না। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন? লুৎফুজ্জামান বাবর না মির্জা আব্বাস? আপনি ষাট জন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে, আপনি কি করে আশা করবেন যে এই ষাট জন লোক এই বর্তমান এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে, যারা এই দলটাকে পনেরো বছর ঠিকমতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণই রাখতে পারেননি। ফলে কি হচ্ছে, মানুষকে আপনি যত বড় বড় কথা বলেন, ইংরেজিতে অনেক কথা বলতেছেন, শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় কথা বলছেন, প্রমিত বাংলায় কথা বলছেন, নানা রকম দফা দিচ্ছেন, কিন্তু পাবলিক বলে যে ওরকম দফা না, আমার তো প্র্যাকটিক্যালি আগে আমি গুলিস্তান এবং বায়তুল মোকাররমের সামনে একটা দোকান বসানোর জন্য একশো টাকা আমাকে চাঁদা দিতে হতো।
এখন তারা বলতেছে আমাকে পাঁচশো টাকা চাঁদা দিতে হয়, এক। দুই নম্বর হলো আগে যেখানে পঁচিশটা দোকান ছিল এখন পঞ্চাশটা দোকান সেখানে বসানো হয়েছে। বেচা কেনা হচ্ছে না। আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা তার অর্ধেক হয়ে গেছে, দোকান বেড়ে গেছে, চাঁদার পরিমাণ বেড়ে গেছে। আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো, যারা মূল দোকান, তারা গিয়ে দেখেন খা খা, কেউ বসতে পারছেন। এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে। ওই যে হুজুর যে বলছে চাঁদা দিই পল্টনে চলে যায় লন্ডনে, তো এমনি এমনি বলেনি। আপনি বাস্তবতায় গিয়ে এই যে আওয়াজটা আপনি গিয়ে দেখেন গুলিস্তানের প্রত্যেকটা লোক কি বলছে সেখানে যারা চাঁদা দিচ্ছে। এখন এটা কিন্তু বিএনপির মতো একটা বড় দল, তাদেরকে কগনিজেন্সে নিতে হবে। তারা যদি মনে করে এটা চরমোনাই হুজুরের দোষ, এটা জামাতের দোষ, এটা চক্রান্ত, not like that. মাঠের আওয়াজটা বুঝতে হবে। আবার ধরুন আমাদের যে যাই বলেন না কেন, আমাদের সেনাপ্রধান যখন বললেন আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আট তারিখে পেয়েছি, কিন্তু আমাদের সারা বাংলাদেশ পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমরা কার আন্ডারে ছিলাম, কাকে ভালোবেসেছিলাম? সেনাপ্রধানকে। তো তিনি আমাদেরকে বলেছেন যে আমার উপর ভরসা রাখেন, আমি আছি আপনাদের সঙ্গে। কিন্তু গত এক বছরে সেনাবাহিনীর কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে, সেনাবাহিনীর কারণে দুর্বৃত্তায়ন বন্ধ হয়েছে, আন্ডারওয়ার্ল্ডের ডন বন্ধ হয়েছে। এই যে কারণ বাজারে চাঁদাবাজি হচ্ছে, তেজগাঁতে চাঁদাবাজি হচ্ছে, হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে, এটা যে বন্ধ হয়নি তো। আপনি ট্রাক স্ট্যান্ডগুলো দেখেন, আজকে মানে ঢাকাতে কোনো কিছুই বন্ধ হয়নি।
কিছুই বন্ধ হয়নি। হ্যাঁ।
তো এই অবস্থাতে আপনি যে একটা সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচন হয়ে ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন, তারপরে আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে, আর এরপরে আপনি সেই নেতার বাসায় গিয়ে পোলাও কোরমা কালিয়া কুপ্তা খাবেন, এই স্বপ্ন তো আপনার আসবে না। রিয়েলিটি সেটা না।